সুপ্রিয় দেশবাসী, আমরা ফারুক আজম হজ কাফেলার পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, মক্কা এবং মদিনা শরীফের হেরমের অতি সন্নিকটে সাশ্রয়ী প্যাকেজে আমরা হজের ব্যবস্থাপনা করে থাকি। আপনার পছন্দ মোতাবেক, আপনার চয়েস মোতাবেক আপনি হজের প্যাকেজগুলো নিতে পারেন। এ, বি এবং আপনার পছন্দ নিয়ে প্যাকেজ ভিআইপিও হতে পারে, যেভাবে আপনার পছন্দ হয়। ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে সার্বক্ষণিক আছি, সার্বক্ষণিক থাকবো। হজের পুরো সফরে আমাদেরকে সাথে পাবেন, মক্কা শরীফেও পাবেন, মদিনা শরীফেও পাবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আছি, আমাদের পুরো টিম আপনাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র হজ্জে বাইতুল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে যারা হজ্জে বাইতুল্লাহ সফরে নিয়ত করেছেন, ইতিমধ্যে অনেকে প্রাক নিবন্ধন এবং আজকে ফাইনাল নিবন্ধন কনফার্ম করেছেন, নিশ্চিত করেছেন। এখনও দেখা যাচ্ছে অনেক হাজিগণ প্রাক নিবন্ধিত রয়েছেন, ওনারা হয়তো আবার সুযোগ পেলে ফাইনাল নিবন্ধনে অংশগ্রহণ করবেন। হজ্জে বাইতুল্লাহ একটা গুরুত্বপূর্ণ সফর, ফরজ একটা ইবাদত। ইসলামের পাঁচটি রুকন ভিত্তির মধ্যে অন্যতম একটি ভিত্তি হচ্ছে হজ্জে বাইতুল্লাহ। ইবাদতে মালি, ইবাদতে বাদানি, অর্থ দিয়ে শারীরিকভাবে যে ইবাদতটা হয় ওটা হচ্ছে হজ্জে বাইতুল্লাহ। আর এই হজ্জে বাইতুল্লাহ সফর অত্যন্ত মোবারক, অত্যন্ত বরকতমণ্ডিত। আমাদের বাংলাদেশ থেকে এবছর নিবন্ধন করেছেন অত্যন্ত কম সংখ্যক দেখা যাচ্ছে। হয়তো সরকার যদি আন্তরিকতা নিয়ে সময় বাড়িয়ে দেন আরও কয়েকদিন, দেখা যাবে ইনশাল্লাহ নিবন্ধনের হার আরও বাড়বে। আমি বাংলাদেশের মুসলমানদের প্রতি অনুরোধ করব, আপনারা যারা সম্পদশালী রয়েছেন, কোরআন করিমের ভাষা মোতাবেক ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা, আল্লাহর ঘরে যাওয়া আসার মতো তৌফিক থাকলে, শারীরিক আর্থিক ক্ষমতা থাকলে আপনারা হজ্জে বাইতুল্লাহর জন্য নিয়ত করে ফেলেন। এই হজ্জে বাইতুল্লাহ নবীজি ইরশাদ করেছেন, মান আরাদ আল হাজ্জা ফালি ওয়াজ্জিল, যা যিনি হজ্জে বাইতুল্লাহ নিয়ত করেছেন, ইচ্ছা পোষণ করেছেন, সে যেন তাড়াতাড়ি করে। সেজন্য যদি বা হজের সফরকে তাখির করা, বিলম্ব করার জায়েজ, তারপরও যত আগে আপনি হজ্জে বাইতুল্লাহ সফরটা আদায় করে ফেলবেন, তত আপনার তত আগে একটা হজের সফর ফরজ একটা ইবাদত আপনি আদায় করে সফল হয়ে যাচ্ছেন। এরপরে যারা দেরি করবেন, ফরজ হওয়ার পরও বাড়ি নিয়ে, ঘর নিয়ে, ছেলে সন্তানের বিবাহ সাথে নিয়ে, বিভিন্ন সামাজিক কার্যক্রম নিয়ে সময় ক্ষেপণ করেন, দেরি করেন, যদি আপনি অসুস্থ হয়ে পড়েন, মারাও যান, তাহলে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। নবীজি ইরশাদ করেছেন, যার উপর হজ ফরজ হয়েছে সে যদি হজ্জে বাইতুল্লাহ আদায় না করে, তাহলে আমি নবীজি সন্দেহ পোষণ করেছেন সে ইহুদি হয়ে মারা যেতে পারেন, নাসরা হয়ে মারা যেতে পারেন। নাউযুবিল্লাহ। আল্লাহ পাকের দরবারে আমরা ফানা চাই। আল্লাহ পাক বিশ্বের মুসলমানদেরকে, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদেরকে, যাদেরকে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, শারীরিক আর্থিক ক্ষমতা দিয়েছেন, যাতে তারা হজ্জে বাইতুল্লাহ সফর করেন, হজ্জে বাইতুল্লাহ আদায় করেন। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।